বাঙালি যখন বিপদে পড়েছে তখনই কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা বস্তির মেয়ে যিনি আজকে পৃথিবীর অন্যতম। আমরা বলবো তোরা শুয়ে পড়, নরেন্দ্র মোদী অমিত শাহ শুয়ে পড়।
প্রধানমন্ত্রী সহ বিজেপির বিভিন্ন নেতৃত্ব তারা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির সুপ্রিম কোর্টে যেভাবে সওয়াল করলেন, অনুপ্রবেশকারীদেরকে বাঁচানোর জন্য তিনি এরকম অ্যাগ্রেশন করলেন এবং কালো পর্দা নিলেন, কি বলবেন?
দেখুন, প্রধানমন্ত্রী সহ যারা বলছেন এই কথাটার অর্থ যদি বোঝে বাঙালিরা, মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য গেছেন যে কথাটা বলছে, সেই কথার অর্থ যদি ভারতবর্ষের বাঙালিরা বুঝতে পারে, মানে ভারতের যে 18টা স্টেট, 18টা স্টেটে দেশভাগের বলি হওয়া ছিন্নমূল দেশান্তরিত ভাইরা আছেন, যারা বেশিরভাগ বিজেপি, যারা এখন শেষ হয়ে গেছে, মানে আইনের চোখে তারা ইলিগাল মাইগ্রেন্ট এবং SIR তারা শেষ হয়ে যাবে। এই কথাটা যদি সাধারণ মানুষ, বিশেষত বিজেপিপন্থী ভোটাররা, আমি যদি ভোটকে দিয়ে হিসাব করি, বিজেপিপন্থী ভোটাররা যদি এই কথাটার অর্থ যদি বুঝতে পারে, তাহলে পরে সবাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে জননী জননী বলে ঘাড়ে তুলে নাচবে। কারণ এই কাট অফ ডেট হচ্ছে 1952 সাল। আজকে আমার এক ঘনিষ্ঠ বন্ধু, তিনি একটি পলিটিক্যাল দলের নেতা, আমি নাম বলছি না, তার স্ত্রী কলকাতা শহরের একটি বিখ্যাত কলেজের প্রফেসর, তার জন্ম 1959 সালে ভারতে, এবং তার বাবা মা তার আগে এসছেন, কিন্তু বাবা মায়ের কাছে সিটিজেনশিপ সার্টিফিকেট আছে। তো আমি জানি আসামের ক্ষেত্রে দেখেছিলাম যে অনেক সিটিজেনশিপ সার্টিফিকেট বাতিল করেছে, তার কারণ তার মাইগ্রেশন সার্টিফিকেট ছিল না, বা এইচডিওরা কিছু কিছু সিটিজেনশিপ সার্টিফিকেট দিত, যে সার্টিফিকেটগুলো তার FR অর্থ ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে লিপিবদ্ধ নেই। ফলত দেখা যাচ্ছে এই মেয়েটিকে 1959 সালে জন্ম হওয়া সত্ত্বেও, এই যে বলে না 50 থেকে 87-র মধ্যে জন্ম হলেই নাগরিক, এসবগুলো ভুল কথা। এটা হচ্ছে বৈধ বিদেশিদের ক্ষেত্রে। পাসপোর্ট ভিসা নিয়ে এসেছেন, সেই টাইমের মধ্যে বাচ্চা হয়েছে, সে নাগরিকত্ব পেতে পারে। তো তাকে আজকে সে খুব বিপদের মধ্যে আছে, আমি এটা বলতে পারি। কিছুক্ষণ আগে আমাকে ফোন করলেন একজন বিএলও, সে একটা ঘটনা বলছে, বিকালবেলায় আমাকে রাত্রেবেলায় কাগজটা পাঠাবে। 1964 সালে বর্ডার স্লিপ নিয়ে এসছিলেন যারা, অর্থাৎ হজরতবাল দাঙ্গা হয়েছিল 63 নভেম্বর হয়েছিল বিশ্বনবীর কেস চুরি করাকে কেন্দ্র করে, তখন দাঙ্গা লেগেছিল। সেই দাঙ্গার প্রেক্ষিতে পূর্ববঙ্গ থেকে সেখানেও দাঙ্গা, প্রচুর মানুষ এসেছিল, তাদের দণ্ডকারণ্যতে পাঠানো হয়েছিল। তো তাদের যে বর্ডার স্লিপটা, তাতে লেখা ছিল আমি ভারতে থাকতে চাই, একটা টাইপ করা। অনেকেই মনে করেছে ওটাই বুঝি সিটিজেনশিপ সার্টিফিকেট। ফলে আজকের বিএলও আমাকে যেটা বললেন, ওই সার্টিফিকেট দেখিয়েছিল, উনি বাতিল হয়ে গেছেন। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন, সেই কথাটা যদি আমরা তো এপারের লোক, আমরা মনে করছি আমরা যারা বাঙালি, সারা ভারতবর্ষে যে বাঙালি আছে, বাঙালি বিপদে আমাদের মায়ের মতো ঢাল হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় একদম। এবং শুধু আন্দোলন, যেটা বিরোধীদের আন্দোলন, রাষ্ট্রের বিরুদ্ধে কি রাষ্ট্র, মমতা বন্দ্যোপাধ্যায় তো রাষ্ট্রের একটা পার্ট, এটা তো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের যখন বিরোধীরা কেউ আন্দোলন করলো না, যখন দেশভাগে বলি হওয়া ছিন্নমূল দেশান্তরিত মানুষ 50 সালের পরে এসছেন, যারা পাসপোর্ট ভিসা মানে জানতো না, তারা সব বিজেপি বিজেপি করেছে, তারাই বিপদে পড়ে যাবে। আর এপারের লোক তো বিপদে পড়ছেই।
এখনো পড়েনি বলছেন?
অসংখ্য অসংখ্য। এই যে বলছে না vote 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 vote, এগুলো হাস্যকর। তার কারণ আমার বাংলার 1.5 কোটি থেকে 2 কোটি মানুষ যদি বেনাগরিক হয়, এবং 2 কোটি যদি বেনাগরিক হয়, তাহলে তাদের পেটে যদি বাচ্চা থাকে সেটাও বেনাগরিক। একটা মানুষ ইকুয়াল টু দুটো তিনটে ধরতে হবে, 4 কোটি 4.5 কোটি মানুষ শেষ হবে। এই জায়গায় মমতা ব্যানার্জির ভূমিকাটা কি? মমতা ব্যানার্জি কিন্তু, আমি অন্য চ্যানেলগুলোতেও বারবার বলেছি যে আমি নন্দীগ্রাম আন্দোলনের সময় আমার সৌভাগ্য হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একবার রাজ্যপালের কাছে দেখা করা। ওনার সঙ্গে আমি গেছিলাম, আমাদের বন্ধু কবির সুমন গেছিলেন, আরও কেউ কেউ গেছিলেন। সেই সময় তিনি ছিলেন বিরোধী দলনেত্রী বা বিরোধী পক্ষের জননেত্রী, আর আজকে তিনি সরকার। তাহলে সেই দিন যে রূপ আমি গোপাল কৃষ্ণ গান্ধীর কাছে নন্দীগ্রামের মানুষকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জির আরতি দেখেছিলাম, যেভাবে তিনি ফ্লুয়েন্টলি ইংরাজিতে কথা বলে যেভাবে তিনি তাকে কনভিন্স করছিলেন যে মানুষগুলোকে বাঁচাতে হবে, এক রূপ আমি দেখতে পেলাম সুপ্রিম কোর্টে। মানে উনার কোনো পরিবর্তন নেই। অর্থাৎ বাঙালি যখন বিপদে পড়েছে তখনই কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা বস্তির মেয়ে, যিনি আজকে পৃথিবীর অন্যতম, যার কাছে যিনি একটা সাধারণ মানুষই। দেখুন, আমরা রাজনীতি করতে গিয়ে অনেকেই তার বিরুদ্ধে অনেক কথা বলতে পারে, কিন্তু সেই মানুষটা যদি একবার ভাবে যে তার ভূমিকা, তার অবস্থা কি হতে চলেছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন সুপ্রিম কোর্টে প্লিড করলেন, বিচারপতির সামনে তিনি যখন কথা বলছেন মনে হচ্ছে যন্ত্রণা বেরিয়ে আসছে, কান্না বেরিয়ে আসছে, বাঙালির হয়ে কথা বলছে, একটা মায়ের মতো কথা বলছেন তার সন্তানদের বাঁচাতে। আমি ধরলাম কেন্দ্রীয় সরকার মানে supreme court কিছুই করলো না, হতেই পারে। কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের হয়ে, রাজ্যের জনতার হয়ে কথা বলছেন, সেটা যেভাবে প্রচার পেল তাতে কিন্তু অসংখ্য মানুষ, ভারতবর্ষের মানুষ জেনে গেল। কি জানলো? যে বিয়ের পর বাঙালিদের বিয়ের পর হিন্দু ধর্মের স্ত্রীর টাইটেল পাল্টে যায়। এই স্ত্রীর টাইটেল পাল্টে যাওয়ার জন্য অসংখ্য মানুষ এই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আটকে যাচ্ছে। শুধুমাত্র মানিক মণ্ডল, মানিক, তাও হয়তো মানিক কুমার মণ্ডল, কুমারের জন্য আটকে যাচ্ছে। এরকম আমার শত শত বছর ধরে বাস করা মুসলমান ভাইয়েরা শুধু শেখ, এসকে আর শেখ এই দুটোর জন্য, আলী ইত্যাদির জন্য এইভাবে যে আটকে যাচ্ছে, এটা সাধারণ মানুষ বুঝতে পারেনি। তাদের মাথার উপর দিয়ে উড়ে গেছে যে হচ্ছে হচ্ছে, উদ্বাস্তুরা ধরা পড়বে, উদ্বাস্তুদের বাদ দেবে ইত্যাদি। না, উদ্বাস্তু বাইরেও এপারের যে অসংখ্য মানুষকে শেষ করে দেবে, বন্ডেড লেবার বানাবে। কারণ 2027 সালে ডিমনিটাইজেশন বাংলার এমপি সংখ্যা কমিয়ে দেবে, অর্ধেক করে দেবে, বাঙালির বার্গেনিং পাওয়ার থাকবে না। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাওয়াটা বাঙালি জাতির কাছে একটা অক্সিজেন। অর্থাৎ যারা মনে করেছিল আর বাঁচার রাস্তা নেই, ভোরবেলা থেকে তাদের হয়তো ঘুম ভেঙে যাচ্ছে, মানে টেনশনে টেনশনে অসুস্থ হয়ে পড়ছে, কেউ ভাবছে সুইসাইড করব, তারা বলছে না আমরা বাঁচবো, তারা বলছে বাঁচবো। তার কারণ তারা মনে করছে এই দেশ আমার, এই দেশ আমার বাপ ঠাকুরদার 14 গোষ্ঠীর, ফলে আমি মরবো না, আমি শেষ লড়াইটা লড়বো, কারণ আমার সামনে একজন আছে। দেখুন, যারা সিপিএম 34টা বছর উদ্বাস্তুদের ভোট নিয়ে সরকার করেছিল, 34 বছর। আজকে সিপিএম এর মুখ দিয়ে কি বেরোচ্ছে? যে তারা প্রকৃত নাগরিকদের পক্ষে, আইনত প্রকৃত নাগরিক মানে 48 সালের আগে থেকে যারা বাস করছে বা যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই। তাহলে সিপিএম পার্টি আজকে কিন্তু দূর করে দিল, চিনতে পারছেন উদ্বাস্তুদের, ঠিক আছে। এবং এই সিপিএম থেকে বিজেপি যারা, যাদের মাথায় গোবর ঢুকিয়ে দেওয়া হয়েছে, তারা মানে বুঝতে পারছে না। সেক্ষেত্রে সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা, যেভাবে বাঙালির হয়ে লড়াই করলো, তাতে আমাদের প্রধানমন্ত্রী বলুক আর যেই বলুক পৃথিবীর, যদি বলে যে অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গেছে, এইটা শোনাতেও গর্ব আছে, শোনা এই শুনছে এটাতেও তো গর্ব আছে। কেন? কাদের অনুপ্রবেশকারী বলছে? কাদের, কারা এরা? এরা এই ভারতবর্ষের প্রকৃত নাগরিক। রাতারাতি দেশ ভাগ হয়েছে, এরা জানে না দেশ ভাগের নাম করে বাংলা ভাগ হয়েছে, এই মানুষগুলো বেনাগরিক হয়ে গেছে। তাই তো আজকে মহাশ্বেতা দেবী, আজকে বিশ্ববিখ্যাত ঋত্বিক ঘটক, আমাদের শীর্ষেন্দু মুখোপাধ্যায়, প্রতুল মুখোপাধ্যায়, উৎপল দত্ত, এই ধরনের মানুষগুলো, এরা ছাড়া কি বাঙালি হয়? মিঠুন চক্রবর্তী ছাড়া কি বাঙালি হয়? নচিকেতা ছাড়া কি বাঙালি হয়? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটা এখনো যদি বুঝতে না পারে উদ্বাস্তুরা, এখনো যদি বিজেপি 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 করে, তাহলে বিষ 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 খেয়ে মরবে শালারা। তাদেরকে কেউ বাঁচাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যত এই মানুষগুলোকে বাঁচানোর চেষ্টা করছে, তত তারা গালাগালি দিচ্ছে। অশিক্ষা, কুশিক্ষা, তথাকথিত হিন্দুত্ববাদ এদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। আজকে অসংখ্য মুসলমান ভাইদের জোর করে not Indian citizen করে দিয়েছে। Not Indian citizen মানে একটা মিনিস্ট্রি অফ হোমের সাবজেক্ট। অর্থাৎ একটা মানুষ, নির্বাচন কমিশন তো একটা ভোটের জন্য একটা মানুষের নাম বাদ দিতে পারে, কিন্তু একটা নাম বাদ দেওয়া মানে এটা 326 নম্বর ধারা। একটা নাম বাদ দেওয়া মানে সে যদি ইন্ডিয়ান সিটিজেন প্রমাণ করতে হয়, তার বাড়ি ঘর জমি জায়গা সব বিক্রি হয়ে যাবে। তাই আমরা দামাল বাংলার পক্ষ থেকে বড় বড় অ্যাডভোকেটদের নিয়ে, আপনারা জানেন বিখ্যাত অ্যাডভোকেট অভিষেক হালদার, ওমর ফারুক গাজী, এরকম বেশ কিছু আমাদের উকিল, আমাদের নেতা সৈকত ভট্টাচার্যের নেতৃত্বে তারা একত্রিত হচ্ছে। কেন? এই মানুষগুলোকে বাঁচানোর জন্য লিগ্যাল সাপোর্ট দেবো। তাহলে এই লিগ্যাল সাপোর্ট দেওয়ার আমাদের সাহসটা কোথা থেকে আসছে? এক তো আমরা জান প্রাণ দিয়ে লড়াই করব, পাশাপাশি যদি আমরা মমতা ব্যানার্জিকে পেয়ে যাই, তাহলে এর চেয়ে কিছু আর আনন্দের খবর হয় না। ফলে যেহেতু মমতা ব্যানার্জি আবার একবার প্রমাণ করলেন যে বাঙালির জন্য তিনি জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবেন, সুতরাং বাঙালিদের মনের মধ্যে যে সাহস এসে জুটল, ফলে বিজেপি আরএসএসকে তাদের যে কুভাবনা, তথাকথিত হিন্দু রাষ্ট্র করে বাংলাকে দখল করা, সেই ভাবনাটা আমরা বলবো তোরা শুয়ে পড়, নরেন্দ্র মোদী অমিত শাহ শুয়ে পড়, বাংলার দিকে তাকাবি না, তোদের ছাল চামড়া গুটিয়ে দেবে পাবলিক, বাঁশ ফাঁস নিয়ে তারা করবে।